মা ও স্ত্রীকে কখনো অবহেলা করবে না মা তোমাকে পৃথিবীতে এনেছে স্ত্রী তোমায় নিজের পৃথিবী ভাবে তাই দুজনকে সম্মান করো ও ভালোবাসো খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয় কিন্তু বেশি টাকার নোটের কোনো শব্দ নেই তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো সময় আপনার মূল্য সকলকে ঠিকই বুঝিয়ে দেবে মন দেখে ভালোবাসো ধন দেখে নয় গুণ দেখে প্রেম করো রূপ দেখে নয় রাতের বেলায় স্বপ্ন দেখো দিনের বেলায় নয় একজনকে ভালোবাসো দশজনকে নয় লোকে কি ভাববে তা ভেবে কিছু না মনে রেখো জীবনটা তোমার লোকের নয় অতিরিক্ত কাউকে গুরুত্ব দিয়ে ফেললে সে তোমাকে অনেক সস্তা ভাববে সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারো অন্তত অন্যায়কারের পক্ষে তালি বাজাবেন না কন্যা সন্তান সবার ঘরে হয় না যার ঘরে হয় সেই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান সব সময় নিজেকে সুখী ভাবুন কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করবেন না কারণ কারো কাছে কিছু প্রত্যাশা করাটা দুঃখের কারণ হয়ে দাঁড়ায় সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো অসৎ ব্যক্তির সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না তুমি যত বেশি সরল হবে তোমার কপালে ঝাঁটা আর লাখি তত বেশি জুটবে কন্যা সন্তান দুটো পরিবারকে সম্পূর্ণ করে কন্যা সন্তান ছাড়া কোনো পরিবার সম্পন্ন হতে পারে না সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন কেউ না কেউ তোমার বদনাম করবে। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত বিনা স্বার্থে উপকার করলে টাকা ধার দিলে ভদ্র ব্যবহার করলে শুধু ছেলে নয় মেয়েরাও অনেক সময় বড় ছেলের ভূমিকা পালন করে অন্যের খুশিতে খুশি হওয়ার চেষ্টা করুন মানুষের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন দেখবেন আপনার সাফল্য এবং খারাপ সময় অনেকের সঙ্গে পাবেন বিষ পেটে গেলে জীবন শেষ আর কানে গেলে সম্পর্ক শেষ বিশ্বাস ভেঙে যাওয়া ঠিক একটা চকলেটের গলে যাওয়ার মতো তাকে তুমি যতই ঠান্ডা করো না কেন সে কখনোই তার আগের রূপে ফিরে আসবে না অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার তাদের ছিল না সাহস নিয়ে বেঁচে থাকো না হলে মরে যাও মেয়েরা একটা মাত্র কথা গোপন রাখতে পারে সেটা হলো তাদের বয়স আটকে রাখার মানুষ অনেক আগলে রাখার কই অসুখে নীরবতা বাড়ে অথচ মৃত্যুতে হয়েছে যে ডিপ্রেশনে ধনী লোকেরা আত্মহত্যা করে সে ডিপ্রেশনে লোকেরা রোজ মাথায় নিয়ে ঘুরে কারণ তারা লড়তে জানে মরতে নয় সব মানুষ মুখোশ পরে ঘুরছে এই দুনিয়ায় কে কে আসল নকল সেটা বড়ই একজন দেখি বোঝা গরিব ছোট পাহাড় থেকে পড়ে যায় তবু কয়জনই বা খোঁজ নেয় কিন্তু কোটিপতি কোনো ব্যক্তি পায়ের সামান্য কাটা বিদলেও সেটা খবরের কাগজে ছাপানো হয় তিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং যিনি তোমাকে জন্ম দিয়েছেন শুধুমাত্র এই দুজনেই সবচেয়ে ভালো বোঝে তোমাকে যার মা আছে সে কখনো গরিব নয় পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার সত্য অনুসন্ধান করতে হয় গুজব বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায় মানুষের চোখে রব হওয়ার চেষ্টা না করে রবের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন আপনি শুধুমাত্র একজন ব্যক্তির উপর সম্পূর্ণ ভরসা করে দেখুন সেই ব্যক্তিটি তার উপর ভরসা না করার চরম শিক্ষাটি আপনাকে দিয়ে যাবে যেদিন মানুষকে তার মা নয় তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগিয়ে দিতে বাধ্য করবে সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়েছে চিন্তা ঋণ আর প্রেম কেউ করতে চায় না হয়ে যায় যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তা ভাবনা হবে এমন জীবনে আমি যা কষ্ট পেয়েছি সেই কষ্ট যেন আর কেউ না পায় আর আমি যে সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায় বাড়ির ঝগড়া করার বাড়ির ঝগড়ার কথা পরোপকারের কথা আর স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা কখনো বাইরের কাউকে বলা উচিত নয় যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না সেই ব্যবহার তোমারও অন্যের সাথে করা উচিত নয় অধিকারের জন্য অবশ্যই লড়ুন কিন্তু যার উপর তোমার কোনো অধিকার নেই তার মায়া ত্যাগ করুন ছেলে মেয়েদেরকে কিছুদিন আর না দিন তার পছন্দের জীবন সাথে তাকে অবশ্যই দিন কারণ প্রচুর ধন সম্পত্তি ছাড়া জীবন কাটানো যায় কিন্তু জীবন সাথী ভালো না হলে ছেলে মেয়েদের জীবন নরকে পরিণত হয় সমাজ প্রতিভার প্রশংসা কম করে ব্যর্থতার সমালোচনা বেশি করে সবাই বলে মেয়েরা হলো একবারের অতিথি একবারের পরের সম্পত্তি কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো একবারের রাজকুমারী আরেকবারের লক্ষ্মী আজকের লোকের মানসিকতা হয়ে গেছে অনেকটা এরকম কাউকে কাঁদতে দেখলে বলে ওকে কাঁদছে ওকে কাঁদতে দাও আমাদের তাতে কি আবার কারো খুশি দেখলে খোঁজ নিয়ে জানাও একটু ওরা তো খুশির কারণ কি তুমি যখন যেভাবেই ফিরে আসো তোমাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই তুমি আমার রক্তে মিশে গেছো আর রক্ত কিভাবে ধুয়ে ফেলতে হয় আমি জানি না ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া যেখানে পুরুষ এক নারীতে অন্য নারীর থেকে আলাদা করে দেখে আর নারী পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে আমরা সুন্দর মানসিকতাগুলোকে নষ্ট করে ফেলি সব কিছুর মধ্যে মূল্য খুঁজতে গিয়ে দূরের মানুষকে বিশ্বাস করে যতটা না ঠকেছি তার চেয়ে বেশি ঠকেছি কাছের মানুষকে বিশ্বাস করে কেউ ঠকবে কেউ মন ভেঙে দেবে কেউ ভালোবাসা বন্ধ করে দেবে কিছুই মন মতো হবে না খুব খারাপ লাগবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে কান্না আসবে তবুও ভেঙে পড়া চলবে না তবুও মানুষকে বলতে হবে ভালো আছে সম্পর্ক এমন হোক যার উপর গর্ব করা যায় কালকে যতটা ভরসা ছিল আজও যেন ঠিক ততটাই হয় সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা না সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতি হয় যতটা সুনাম পেয়েছ তুমি তার থেকে বদনাম পেয়েছ বেশি আসলে শহরে হৃদয় জোড়ার থেকে হৃদয় ভাঙার গাড়ি গাড়িঘর বেশি একটা নারিকেলকে তুমি যতই মাটিতে মারো না কেন সেই নারিকেলটি কিন্তু ফাটবে না যদি মাটিটা শক্ত না হয় ঠিক তেমনি যতটা তুমি ভালোবাসো না কেন সেই ভালোবাসা স্থায়ী হবে না যদি দুজনের ভালোবাসা না থাকে প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই শুধু চুপচাপ বসে অপেক্ষা করো যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি নিজেই তা নিজের চোখে দেখবে যদি তুমি এমন কাউকে খোঁজো যে তোমার জীবন পরিবর্তন করতে পারবে তাহলে গিয়ে একবার আয়নার সামনে দাঁড়াও সেই মানুষটিকেই দেখতে পাবে যদি আপনি কারো ক্ষতি করেন তার জন্য একদিন আপনাকে শাস্তি পেতেই হবে উদাহরণ গাছের ফল দেখলো চোখে ফলটা ভাঙলো হাতে ফলটা খেলো মুখে ফলটা রাখলো আবার পেটে গাছের মালিক যখন দেখলো তখন লাঠি পড়লো পিঠে আর পানি আসলো শালা চোখে সম্পর্কে বিশ্বাস হচ্ছে অক্সিজেনের মতো অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না ঠিক তেমনি বিশ্বাস ছাড়া কখনো সম্পর্ক বাঁচে না কেউ যদি তোমায় দেখে হিংসা করে তবে তার উপর রাগ না করে বরং তাকে মনে মনে ধন্যবাদ দাও কারণ সে বুঝিয়েছে তুমি তার থেকে কতটা এগিয়ে আছো পুরুষের এক চোখে প্রিয়তমা দ্বিতীয় চোখে পরিবার তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখিবার